আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমি কিছু ইনফরমেশন দিব বাংলাদেশ শিল্পকলা একাডেমী সম্পর্কে। আর এই যে ফুলটা, এই ফুলটা কিন্তু এই গাছ থেকেই ছিঁড়েছিলাম।
দয়াল মুর্শিদ ধন ভবে আর আমার নালিশের জাগা নাই রে। আমি নালিশ জানাই তোমার কাছে, নালিশ জানাই তোমার কাছে, নালিশ যেন বজায় রয় ভবে আর আমার নালিশের জাগা নাই রে।
এখন আমাদের প্রশিক্ষণ দিচ্ছেন শ্রদ্ধেয় sir Abu Bakar Siddiqui sir. Sir খুবই ভালো একজন মানুষ আর খুবই ভালো শিখাচ্ছেন আমাদের। আর হ্যাঁ, আমরা যেই প্রশিক্ষণটা নিচ্ছি এটা হলো এক বছরের লোকসঙ্গীতের উপরে মানে নিচ্ছি আমরা প্রশিক্ষণ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। তো আমিও যেমন আছি বাগেরহাট থেকে, এরকম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন আছে এখানে, সবাই খুবই ভালো। আর আজকের ভিডিওতে আমি ইনফরমেশন দিব আপনারা কিভাবে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে ভর্তি হতে পারেন এবং বিভিন্ন কোর্সে প্রশিক্ষণ নিতে পারেন আর কিভাবে এটা জানবেন। সো সাথেই থাকুন, ইনশাল্লাহ জানতে পারবেন। আমি ভিডিওর ফাঁকে ফাঁকে আপনাদেরকে হচ্ছে তথ্যগুলো শেয়ার করব আপনাদের সাথে। তো এরপরে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম আমাদের এই ভবনেরই উপরে, এখানে একটা ইয়ে আছে, মিলনায়তন আছে, যেখানে বিভিন্ন প্রোগ্রাম হয়। তো এখানে আজকে আমরা শুনেছি যে ফরিদা পারভিন আপা আসবেন, সেই সাথে আরও অন্য বাউল থাকবে, আরও অনেকেই বিভিন্ন যারা শ্রদ্ধেয় মানে বড় বড় যারা আছেন লোকসঙ্গীতের শিল্পী তারা থাকবেন। তারপর আমরা প্রোগ্রাম দেখতে গেলাম এবং সেটা উপভোগ করলাম।
ওরে ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তাদের বলবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি?
তো আবার ইনফরমেশন দিতে চলে আসছি, আপনারা দেখতে থাকুন, পিছনে চলতে থাকুক মানে ভিডিওটা, যেহেতু এখানে দেখা গেল যে কোনো কপিরাইট আসতে পারে, এই জন্য আমি আসলে সাউন্ডটা দিচ্ছি না। তো আমি আমার কথাগুলো শেষ করি আগে, প্রয়োজনীয় কথা। তো কিভাবে ভর্তি হবেন? ভর্তি হওয়াটা অতটাও কঠিন না, আবার হচ্ছে সহজও না। আপনাকে মেইন হচ্ছে তথ্য থাকতে হবে আপনার কাছে যে হ্যাঁ কখন কোন ভর্তিটা চলছে, কারণ এখানে শিল্পকলার বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে বিভিন্ন সময়।
আকাশ পানি নাই কিনারা নাই তরণী পারে, দিলাম বেড়ে অগাধ পানি। নাই কিনারা নাই তরণী পারে।
তো কখন কোন বিষয়ে ভর্তি নিচ্ছে বা কোন প্রশিক্ষণ চলবে এটা আপনি একদম আপডেট খবরটা জানতে পারবেন আপনি বাংলাদেশ শিল্পকলা একাডেমি যে ওয়েবসাইট আছে ওখানে। আর এছাড়াও এখানে যে নাট্য বিভাগের যেই ভবনটা আছে ওইটার সামনে সবসময় বিভিন্ন ধরনের সার্কুলার ওখানে টানানো থাকে, যে আপনার অভিনয়ে ভর্তি হন বা আপনি সাধারণ সঙ্গীতে ভর্তি হন বা নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল মিউজিক, যেটাতে আপনি ভর্তি হন না কেন বিভিন্ন মেয়াদে এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ চলে। যেমন একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের সব ধরনের প্রশিক্ষণই এখানে বিভিন্ন মেয়াদে চলে। তো আপনি কোন মানে প্রশিক্ষণটা আপনার প্রয়োজন এটা তো আপনিই জানবেন। আর হ্যাঁ, অনেকেরই আছে প্রশিক্ষণ নেওয়ার দরকার পড়ে না, অনেকেই আছে খুব ভালো গান করেন বা খুব ভালো অভিনয় করেন, নাচ করেন, তাদের ব্যাপারটা আলাদা। তবে বিষয় হচ্ছে আলাদা হলেও আপনি যদি যেটা পারেন সেটা যদি আরেকটু যদি আপনি শানিত করতে চান তাহলে আপনি এরকম বিভিন্ন প্রোগ্রাম থেকে আপনি মানে প্রশিক্ষণ নিতে পারেন। এতে আপনার আরও যে জিনিসটা আপনি জানেন সেটা আপনি আরও সুন্দর ভালো করে মানে জানবেন, একদম মানে যেটা সঠিক ওটাই আপনি জানবেন। তো অনেকেই ভাবে যে আমি অনেক কিছু করে ফেলেছি, অনেক কিছু জানি, কিন্তু আসলে ব্যাপারটা ওরকম না। আপনাদের তখন মনে হবে যে এখানে যে প্রশিক্ষকরা আছেন এনারা যখন শিখাবে তখন মনে হবে যে আপনি আসলে কিছুই জানতেন না বা কিছুই জানেন না, এরকম ব্যাপারটা। তো শেখার কোনো শেষ নাই, আর শিখলে এটাতে তো মানে সমস্যা নাই, শিখলে আপনি আপনার জ্ঞান বাড়বে, এটাই হচ্ছে ব্যাপার। এই তো আমি আসলে যেহেতু এটা শিল্পকলা নিয়ে কথা বলছি তো আমি আসলে এই সংক্রান্ত কথাই বলবো। তো এখানে আবার অন্য কেউ অন্য কিছুর সাথে অন্য কিছু জুড়ে দিয়েন না যে আবার, ঠিক আছে। এই তো আপনারা এইভাবে কিন্তু ভর্তি হতে পারেন। আর ভর্তি হতে হলে আপনার কি লাগবে? ভর্তি হতে হলে এখানে কিছু ডকুমেন্টস লাগে, সেই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে ফটোকপি করে। আর সেই সাথে আপনাকে 6 মাসের একটা বেতন পে করতে হবে, ঠিক আছে। আর পরবর্তীতে হচ্ছে আপনার আবার বাকি 6 মাস এটা আপনি পে করবেন। এটা কিন্তু আমি 1 বছর মেয়াদি প্রশিক্ষণের কথা বলছি। এখন বিভিন্ন মেয়াদি বা যে প্রশিক্ষণগুলো আছে বা কোন বিভাগের ক্ষেত্রে কোনটা কেমন, এটা যখন যে ভর্তি হবেন তখন ওখান থেকে অফিস থেকেই জেনে নেবেন, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর এখানে যখন আপনার মানে ভর্তি হবেন তার আগে কিন্তু আপনাকে একটা অডিশন দিতে হবে। সে অডিশনটাও আপনাকে ঠিকঠাক মতো আপনাকে উত্তীর্ণ হতে হবে সে অডিশনে। তারপরে হচ্ছে ওনারা চিন্তা ভাবনা করে দেখবেন যে আপনাকে ভর্তি মানে আপনি ভর্তি হওয়ার যোগ্য কিনা, তারপরে আপনাকে ভর্তি করে নিবে। এই তো এতটাও মানে খুব যে বেশি কঠিন এমনটাও কিন্তু না, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনার মনে কনফিডেন্স থাকলে আপনি পেরেই যাবেন। আর যেটা বললাম যে আপনি শিখলে ভালোটাই ইনশাল্লাহ শিখবেন এখান থেকে, শিল্পকলা থেকে যেটা আর কি শিখবেন আর কি আপনি। তো তারপরে চলে আসলাম বাসার দিকে। এই আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি বা হচ্ছে ফলো দেন নাই, তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন। আর যদি ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।